প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক পুজোর কথা, যা কোনো ঘরোয়া শান্তিপূর্ণ আরাধনা নয়, বরং এক রক্ত জল করা প্রতিজ্ঞা, এক তীব্র যন্ত্রণার ভেতর দিয়ে ঈশ্বরকে ছুঁয়ে ফেলার প্রচেষ্টা। এটা এমন এক পুজো যেখানে পূজার থালা নয়, তুলসী পাতা নয় বা চন্দনও নয়, অর্ঘ্য হয় রক্ত আর উপবাস হয় যন্ত্রণায়। চৈত্র মাসের সংক্রান্তি, বছরের শেষ দিন। একদিকে নতুন বছরকে স্বাগত জানানোর প্রস্তুতি, আর অন্যদিকে গ্রাম বাংলার এক অন্ধকার, রোমাঞ্চকর কিন্তু বিস্ময়কর আচার, চড়ক পুজো। এই পুজোর উৎস খুঁজে পাওয়া যায় শত শত বছর পেছনে, তন্ত্র সাধনার যুগে, যেখানে ভক্তরা বিশ্বাস করতেন দেহের সীমা ভাঙলেই ঈশ্বর মেলে। আর সেই বিশ্বাসই জন্ম দেয় এই চরম শারীরিক ত্যাগের। চড়ক গাছ একটা বিশাল কাঠের মাচা, যার মাথায় ঘূর্ণায়মান দোলনা। তাতে ওঠেন সন্ন্যাসীরা, যারা মাসের পর মাস ধরে ব্রহ্মচর্য, উপবাস আর কঠোর সাধনায় নিজেদের তৈরি করেন। তারপর লোহার হুক গাঁথা হয় পিঠের মাংসে, রক্ত গড়ায়, ব্যথায় চোখ অন্ধকার, কিন্তু মুখে এক ফোঁটা আর্তনাদ নেই। দর্শকেরা স্তব্ধ। তারা জানে, এটা শুধু প্রদর্শনী নয়, এ হলো ঈশ্বরের কাছে নিজেকে উৎসর্গ করার নিঃশব্দ ঘোষণা। সন্ন্যাসী তখন আকাশে ভাসছেন, দড়ির টানে ঘুরছেন উঁচু চড়ক গাছে। চারপাশে ঢারাক, কাঁসর, শঙ্খ, এক ভয়াবহ অথচ মোহময় পরিবেশ। আর সেই মুহূর্তে মনে হয়, এই দেহ আর দেহ নয়, এটা এক মন্দির, যার যন্ত্রণাই প্রার্থনা। কেউ কেউ লোহার কাঁটার ওপর হাঁটেন, কেউ বা আগুনের উপর খালি পায়ে চলে যান, কেউ মুখে, জিভে, এমনকি গলায় হুক বিদ্ধ করে নিজেদের শিবের চরণে সমর্পণ করেন। এইসব আচার শুধু চোখ ধাঁধানো নয়, এগুলো এক একটা জীবন্ত মন্ত্র, যা শরীরের থেয়েও বড় হয়ে ওঠে। চড়ক পুজোর আরেক গুরুত্বপূর্ণ দিক নীল পুজো। শিবের সেই রুদ্র নীলকণ্ঠ রূপকে তুষ্ট করতেই এই নীল পূজা। বিশ্বাস করা হয়, শিব নীলকণ্ঠ হয়ে দুঃখ নেন নিজের গলায়, আর তাই ভক্তরাও নিজেদের দুঃখ শরীরে ধারণ করে ঈশ্বরের সান্নিধ্য পেতে চায়। চড়ক মানে শুধু কষ্ট নয়, এটা এক সমাজের উৎসবও। বসে গ্রাম্য মেলা, হাতে তালপাতার পাখা, মাটির পুতুল, ঝালমুড়ি, হাওয়াই মেঠাই। কিন্তু সেই আনন্দের মধ্যেই বয়ে চলে এক পবিত্র শিহরণ। এই পুজোয় শিখি, শরীরের সীমা যতই থাকুক, মানুষের বিশ্বাস সীমাহীন।
শেষে যখন সূর্য অস্ত যায়, চড়ক গাছের নিচে পড়ে থাকে রক্তের দাগ, ভাঙা হুক আর ক্লান্ত দেহ, তখন হঠাৎ মনে হয়, ঈশ্বর শুধু মন্দিরে নন, তিনি থাকেন এই যন্ত্রণার মধ্যেই, এই বিশ্বাস, এই আত্মোৎসর্গেই। আমি সব্যসাচী, আপনি দেখছিলেন The Bengal Diary, যার প্রতিটি পাতায় বাংলার গল্প। আমরা ফিরব আবার বাংলার এক গল্প নিয়ে, যা আপনাকে ভাবাবে, কাঁদাবে এবং বুঝতে সাহায্য করবে।